নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। কমলা ব্লকের নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, কালকের থেকে আমাদের এদিকে প্রচুর বর্ষা হচ্ছে, তো পুকুর পুরো ডুবে গেছে। আমি আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নেট ঘেরতে বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে কত জল, তো এখানে নেট না ঘেরে দিলে সন্ধ্যাবেলা আরও জল হলে মাছ সব এদিক থেকে বেরিয়ে যাবে। সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই এসেছি, নেটটা ঘেরে দেবো। বন্ধুরা, কোদাল দিয়ে লম্বা করে রোল কাটানো হয়ে গেছে। তো এবারে যে নেট জালটা পড়ে আছে, এই নেট জালটা আমরা অল্প অল্প করে মাটি দিয়ে দেব। তারপরে ছোট ছোট লাঠি দিয়ে নেট জালটা সুন্দর করে খাঁচিয়ে দেব। আর চলো এখন আমরা কাজটা শুরু করে দেই, আর তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। নেটটা ওদিক থেকে প্রথমে আমরা টাঙানো শুরু করে দিয়েছি, তো এদিক থেকে আমরা প্রথমে টাঙাবো, এদিক থেকে টাঙিয়ে তারপরে আমরা ওদিকে যাব। আর বন্ধুরা, আমাদের এই সমস্ত কাজকর্মগুলো করতে হচ্ছে। বাবা তো বাড়িতে নেই, বাবা তো লোকের বাড়িতে হাল করতে গেছে। আরও একটু বেশি বর্ষা হয়ে গেলে মাছ সব পুকুর থেকে বেরিয়ে যাবে, সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই এই সব কাজগুলো করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের দাদাভাই আগে থেকে কোদাল দিয়ে রোল কেটে দিয়েছে, তো সেই রোলে রোলে আমি নেট জাল দিয়ে মাটি চাপিয়ে দিচ্ছি। আর ভালো করে মাটি না সাইজ করে দিলে ডুবা হলে নিচ থেকে মাছ সব বেরিয়ে যাবে, সেই জন্য আমি মাটি সব সুন্দর করে আগে থেকে সাইজ করে দিচ্ছি। আর আগের বছরে বর্ষা হয়েছিল, তো আগের বছর সময় মতো নেট টাঙানো যায়নি, ডুবা হয়ে সব মাছ বেঁধে গেছিলো। তো এবছর এই জন্য আগে থেকে ডুবা হওয়ার আগে থেকে সেই জন্য আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি নেটটা টাঙিয়ে দেবো বলে। আমাদের পুকুরের চারধারে বাঁধগুলো একটু নিচু নিচু, তাই একটু বেশি ডুবা হয়ে গেলে মাছ সব বেরিয়ে যায়। আর বন্ধুরা, সকাল থেকে আমরা নেট টাঙাবো বলে ভেবেছিলাম, কারণ সকাল থেকে এত বর্ষা হচ্ছে বাড়ি থেকে বেরোতে পারিনি, সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি নেটটা টাঙানোর জন্য। আর বন্ধুরা, তোমাদের ওদিকে বর্ষা হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে।
আমাদের বড় পুকুরে কতটা জল হয়ে গেছে। তো বড় পুকুরের ধারে একটা ছোট নারকেল গাছ ছিল, তো নারকেল গাছের গোড়াটা ডুবে গেছে। আর আমি আগে থেকে এসেছি নেট টাঙাতে, তখন কোনো বর্ষা হয়নি, তো এখন ঝিমঝিম করে বর্ষা পড়ছে, সেই জন্য আমি মাথায় ঘোমটা নিয়ে নেটটা টাঙিয়ে দিচ্ছি। আর এই নেটটা টাঙানোর জন্য আগে লম্বা করে নেটটা বিছিয়ে দিতে হবে, না হলে কোথাও যদি ফুটা বা লিক থাকে মাছ সব বেরিয়ে যাবে। সেই জন্য আমি আগে সুন্দর করে জালটা লম্বা করে টাঙিয়ে দিচ্ছি, তার উপরে মাটি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি যে নেট জালটা যে টাঙাচ্ছি, এই নেট জালটা আগে আমাদের উচ্ছা গাছে মেলানো ছিল, তো বাবা সেখান থেকে নিয়ে এসে বাড়িতে রেখেছিল। আর এখন তো প্রচুর বর্ষা হচ্ছে, আর নেট জাল আগে থেকে না টাঙিয়ে দিলে সব মাছ পুকুর থেকে বেরিয়ে যাবে, সেই জন্য ভিজে ভিজে হোক যা করে হোক নেট জালটা আগে টাঙিয়ে দিচ্ছি মাছটা রক্ষা করার জন্য। আর মাছটা আগে থেকে না রক্ষা করে রাখলে এরপর আর মাছও খেতে পারবো না, আর পুকুরে জাল দিলেও মাছও পড়বে না। আর বন্ধুরা, এ পাশে দেখো আমাদের একটা লাউ গাছ আছে, তো লাউ গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু অনেক করে লাউ ফুল আসে বা লাউ ফুলের শনি আসে, কিন্তু একটাও লাউ হয় না। বর্ষার সময় লাউ হলে লাউ টক বা লাউর ঘন্ট বা ভাজা খেতে খুবই ভালো লাগে। তো দেখো এত বড় গাছে একটাও লাউ হয়নি। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে এটা লাউ গাছ না কুমড়ো গাছ, আর আমরা সবসময় লাউ গাছ বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে, সেই জন্য আমরা সবসময় লাউ গাছই বলি আর কুমড়ো গাছ বলা হয় না। আর বন্ধুরা, সেপাশ থেকে আমি অতটা মাটি সাইজ করে চলে এসেছি। আর আজকে দুপুরে তো তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করা হয়নি। আজকের আমি দুপুরে রান্না করেছিলাম আলু উচ্ছার মলা আর চুনা মাছের ঝাল। তোমরা আজকে দুপুরে কি কি রান্না বান্না করেছিলে অবশ্যই কমেন্ট করে বলবে। কে দিচ্ছি। আর পা দিয়ে মাটিটা একটু জাঁকিয়ে দিলে ভালো মতো নেট জালটা নিচে ঢুকে যাবে, আর নিচ থেকে মাছ আর বেরোবে না। শক্ত মাটি। আর বন্ধুরা, এদিকে নিচু না, এদিকে একটু উঁচু আছে, এই দিকটা একটু বেশি নিচু, সেই জন্য এই দিকটা একটু ভালো করে পা দিয়ে মাটিটা জেঁকে দিচ্ছি। আর এই ধারে একটু পুকুর থেকে জলটা উঠেছে বেশি। আর বন্ধুরা, এখন পা দিয়ে মাটিটা জাঁকিয়ে দিচ্ছি, তারপরে ছোট ছোট ডাং সব দাউলি দিয়ে কাটা আছে, মাঝখানে মাঝখানে লাঠি দিয়ে সুতো দিয়ে নেট জালটা উঠিয়ে দেব।
আর বন্ধুরা, নেট জালে মাটি চাপানো হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ছোট ছোট ডাং কেটে রেখেছে, আর তার সাথে কলা বক্সিং রেখেছে। এই ছোট ছোট ডাংগুলো এখন আমি নিয়ে যাচ্ছি মাটিতে পুঁতবো বলে। আর এই ছোট ছোট ডাংগুলো মাটিতে পুঁতে নেট জালটা উঠাতে হবে। আর বন্ধুরা, এই যে ডাংগুলো পুঁতবো, আমি একটু ডাংগুলো একটু দূরে দূরে পুঁতবো, কারণ গায়ে গায়ে ডাং পুঁতলে অনেকটা ডাং লেগে যাবে, সেই জন্য আমি দূরে দূরে ডাংটা পুঁতে দিচ্ছি। আর ডাংটা পুঁততে একটু কষ্ট হচ্ছে, কারণ এখানে মাটিটা একটু শক্ত, তো আমি একটু ভালো করে জেঁকে জেঁকে ডাংটা পুঁতে দিয়েছি এখানে। আর বন্ধুরা, তিনটে মতন আমি ডাং পুঁতেছি, আর এখানে আমি আর একটা ডাং পুঁতে দিচ্ছি। আর এখানে ডাংটা পুঁততে একটু কষ্ট হচ্ছে, কারণ এখানে মাটিটা একটু শক্ত। আরও একটা ডাং আছে, এটা আমিও তার সাইডে করে পুঁতে দিচ্ছি। আর বন্ধুরা, আমি ওপাশ থেকে কিছুটা ডাং পুঁতেছি, আর ওপাশে কিছুটা ডাং বাকি আছে। আর আমি যে ডাংগুলো পুঁতেছি সেই ডাংগুলো এখন আমি সুতো দিয়ে নেট জালটা উপরে টাঙিয়ে দেব। বন্ধুরা, সুতো নেওয়া আসা হয়নি, তো কলা বক্সি নিয়ে এসেছি, এটা দিয়ে এখন আমি নেট জালটা ডাঙের উপরে বেঁধে দেব। দেখো, আমি ডাং পুঁতে নেট জালটা উঠিয়ে দিয়েছি, এবারে আমি সুতোটা দিয়ে বেঁধে দিচ্ছি। এভাবে না ডাং দিয়ে উঠিয়ে দিলে তো নিচু থাকলে সব মাছ বেরিয়ে যাবে, সেই জন্য ডাং পুঁতে নেট জালটা সুন্দর করে সুতো দিয়ে খাঁচিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের এই রকম করে পরিশ্রম করে কষ্ট করে কাজকর্ম করতে হয়। আর আমি প্রচুর বর্ষায় ভিজে গেছি, তাই জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর বন্ধুরা, নেট জালটা এইভাবে খেঁচে ডাঙে করে বেঁধে দিতে হবে, আর নিচু থাকলে হবে না, তো সেই জন্য আমি ডাং দিয়ে ভালো করে নেট জালটা খাঁচিয়ে বেঁধে দিচ্ছি। দুটো ডাং খেঁচে নেট আমি বেঁধে দিয়েছি, আর এখানে আরও তিনটে মতন আছে, তো এগুলো আমি পরপর করে খেঁচে বেঁধে দিচ্ছি।
আর বন্ধুরা, আমার নেট জাল বাঁধাটা প্রায় শেষ হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, তখন তুমি নিজের খেয়াল রাখো।